দর্শক, আমরা শিরোনামেই জানাচ্ছিলাম যে অবশেষে দেশে ফিরেছেন এমভি আব্দুল্লাহর ২৩ নাবিক। এ বিষয়ে আরও তথ্য জানাতে চট্টগ্রাম বন্দর থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন ফখরুল ইসলাম। ফখরুল।
তমাল, এই মুহূর্তে চট্টগ্রাম বন্দরে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। আমরা সবাই জানি নাবিকরা, ২৩ নাবিক চট্টগ্রাম ফিরেছেন। চট্টগ্রাম বন্দরে এই মাত্র কিছুক্ষণ আগেই এই কেএসআরএম এর জাহাজ জাহানমণি 3 ২৩ নাবিককে নিয়ে এনসিডি 1-এ নোঙ্গর করেছে, মানে ভিড়েছে। এখানে তো আর নোঙ্গর হবে না, ভিড়েছে। এই জাহাজটি যখনই একেবারে তীরের কাছাকাছি চলে আসে এবং তীরে ভিড়তে যায়, তখনই তীরে থাকা নাবিকদের যেসব স্বজন রয়েছেন, বাবা মা, ভাই বোন, স্ত্রী, পুত্র, কন্যা সহ অন্য যারা, সবাই যখন দেখতে পেয়েছে, কাছাকাছি এসেছে এবং পরিষ্কার হয়েছে, প্রত্যেকে প্রত্যেককে চিনতে পেরেছে, শনাক্ত করতে পেরেছে দূর থেকে, যতটা নিকটে ছিল আর কি, তখনই একেবারে ভিন্ন এক আবহ তৈরি হয়। হাত নে জাহাজ থেকে হাত নাড়তে শুরু করে স্বজনরা তীর থেকে এনসিডির যে টার্মিনাল, সে টার্মিনাল থেকে হাত নাড়তে শুরু করে, মানে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে একে অপরকে স্বাগত জানায়। এই যে পরিবেশ, এই পরিবেশ আসলে কথায় বা ভাষায় একেবারে প্রকাশ করাটা কিংবা বুঝিয়ে বলাটা খুবই দুরূহ আমার পক্ষে। তবে এটা অন্তত মানে আমরা প্রত্যেক মানুষ মাত্রই, আবেগপ্রবণ মানুষ মাত্রই বুঝতে পারি যে 33 দিনের জিম্মি দশা থেকে মুক্ত হওয়া, স্বজনদেরকে কাছে পেলে প্রতিটি মানুষের, প্রতিটি স্বজনের কেমন আবেগ অনুভূতি হতে পারে, সেটি একেবারেই কিন্তু আবেগপ্রবণ বা হৃদয়বান মানুষ মাত্রই কিন্তু উপলব্ধি করতে পারেন। তো যে কথাটি বলতে চাচ্ছিলাম, আসলে চট্টগ্রাম বন্দরে এই মুহূর্তে একেবারে এই যে জাহানমণি 3 থেকে আমরা নদীতে আছি, ঘাট থেকে একটু দূরে। আমাদের পাশেই আছেন আরো দুটি কান্ডারি 3 এবং কান্ডারি 12 সম্ভবত, দুটি টাগ বোট, পাইলট বোট এই, এবং ওই ওপাশেই ঘাটে আছে কেএসআরএম এর জাহানমণি 3, যে জাহাজ থেকে এখন নাবিকদেরকে ঘাটে নামিয়ে নেওয়া হচ্ছে, টার্মিনালে নামিয়ে নেওয়া হচ্ছে। এবং এই নামানোর পরে সেখানে তাদের আপনারা দেখছেন যে সাদা যে তাঁবুর মতো যে স্থাপনা, অস্থায়ী স্থাপনা, সেগুলো আসলে অনুষ্ঠানস্থল, সামিয়ানা টাঙানো হয়েছে এ ধরনের তাঁবু দিয়ে। সেখানে অনুষ্ঠান করা হবে, সেখানে বন্দর কর্তৃপক্ষ স্বাগত জানাবে, আনুষ্ঠানিকভাবে বরণ করে নেবে এই 23 নাবিককে। জাহাজের ক্যাপ্টেন আব্দুর রশিদ সহ বা বাকি যে 22 নাবিক রয়েছেন তাদের সাথে আমাদের শুভেচ্ছা বিনিময় হয়েছে একেবারে বহির্নোঙরে থাকতে। আমরা পাশাপাশি থেকে কর্ণফুলী একেবারে বন্দর পর্যন্ত পৌঁছে গেছি। তারা আমাদেরকে হাত নেড়েছেন, হেসেছেন, শুভেচ্ছা বিনিময় হয়েছে আমাদের সাথে তাদের, আমরা তাদের পাশে ছিলাম। তো আসলে এই অনুষ্ঠান আমরা আগেই জানিয়েছিলাম যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 23 বীরকে বরণ করে নিতে একটি আনুষ্ঠানিকতার আয়োজন করে।
বন্দরের যে এনসিটি রয়েছে, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি 3-1-এ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত রয়েছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral M Sohail সহ বন্দরের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। উপস্থিত থাকার কথা আমরা যেখানে আছি সেখান থেকে ঠিক বোঝা যাচ্ছে না, তবে উপস্থিত থাকার কথা চট্টগ্রামের নগরপিতা এম রেজাউল করিম চৌধুরী সহ চট্টগ্রামের বিশিষ্টজনরা উপস্থিত রয়েছেন। জাহাজের মালিকানা প্রতিষ্ঠান এমভি আব্দুল্লাহর মালিকানা প্রতিষ্ঠান কেএসআরএম গ্রুপের মালিক পক্ষ। এখানে আমি যতদূর জানি কেএসআরএম এর যে ডিএমডি রয়েছেন শাহরিয়ার রাহাত জাহান, তিনিও থাকবেন এবং কেএসআরএম গ্রুপের সিইও মেহেরুল করিম সহ শীর্ষ কর্মকর্তারা এখানে উপস্থিত রয়েছেন। আছেন ২৩ নাবিকের স্বজনরা, যাদের প্রাণ ওষ্ঠাগত ছিল গত প্রায় ২ মাস। প্রথম যে ৩৩ দিনের জিম্মি দশা, সেই জিম্মি দশা থেকে মুক্ত হওয়া পর্যন্ত প্রতিটি মুহূর্ত ছিল ২৩ নাবিকের পরিবারের প্রতিটি সদস্যের স্বজনের জন্য একরকম জীবিত ফিরে আসা কিংবা মৃত্যুর প্রহর গোনার মতো একটা অবস্থা, ত্রাহি অবস্থা বলা যায়। কারণ প্রত্যেকটা নাবিক ছিল একেবারে গান পয়েন্টে, একবারে মৃত্যুর মুখোমুখি দুয়ারে গিয়ে অপেক্ষমান ছিল। কারণ তাদেরকে বন্দুকের AK-47, M16 এর মতো ভারী রাইফেল সহ অন্যান্য অস্ত্র তাক করিয়ে রাখা হতো, তাদের দিকে ভয় দেখানো হতো, হুমকি দেওয়া হতো যে যদি কোনো অস্বাভাবিক আচরণ করে, অর্থাৎ যদি জলদস্যুদের কথার বাইরে যায়, যদি তাদের অনুমতি ছাড়া পরিবারের সাথে যোগাযোগ করে, দেশে কোনো গণমাধ্যমের সাথে যোগাযোগ করে, কোনো তথ্য পাঠায়, ছবি পাঠায়, কিংবা অন্য কোনো যদি কোনো কার্যক্রম যেটা তারা জলদস্যুরা পছন্দ করছে না সে ধরনের কিছু করে থাকে। একই সাথে যদি জাহাজের মালিক পক্ষ কেএসআরএম গ্রুপ অথবা Bangladesh সরকার তাদের যে চাহিত বা আবেদিত যে মুক্তিপণ, সেই মুক্তিপণ না দেয় বা দিতে অপারগতা প্রকাশ করে অথবা গড়িমসি করে কিংবা অন্য কোনো ছলচাতুরির আশ্রয় নেয়, তখন কিন্তু এই নাবিকদেরকে মেরে ফেলার হুমকি দেয়া হয়। যে কারণে তমাল প্রতিটি মুহূর্ত ছিল প্রতিটি নাবিকের একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ, এবং সেই পরিস্থিতি ছিল একেবারে খুবই ত্রাহি। যাই হোক, সবকিছু উপচে গিয়ে, সবকিছু ছাপিয়ে এখন একেবারে শেষ মুহূর্তে নাবিকরা ফিরেছেন। তারা এই মুহূর্তে অপেক্ষা করছেন, জাহাজে আছেন, জাহাজ থেকে তারা একে একে নামছেন। এখানে অনুষ্ঠান হচ্ছে। আমরা আগে জানিয়েছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখানে ২৩ নাবিককে বরণে আনুষ্ঠানিকতার আয়োজন করেছে। সেই অনুষ্ঠান স্থলে রয়েছেন আমার সহকর্মী রনি দত্ত। আমরা এখন চলে যাচ্ছি তার কাছে। তমাল।
ফখরুল, রনি দত্তের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা তার সাথে যোগাযোগের চেষ্টা করছি। আপনি একটু জানাবেন যে আপনি যেখানে আছেন এটা কি চট্টগ্রাম বন্দরে নাকি বহির্নগরে আছেন?
রনি তমাল কি আমাকে প্রশ্ন করছেন?
হ্যাঁ, আপনাকেই।
আশিক তমাল, আপনি আমাকে প্রশ্ন করছেন?
হ্যাঁ ফখরুল, আপনাকেই প্রশ্ন করেছি।
হ্যাঁ, আমরা তো একেবারে বন্দরে, আপনি হয়তো খেয়াল হয়তো লক্ষ্য করে দেখবেন। জি, আমরা তো বন্দরে, আমরা তো আপনাকে আগেই জানিয়েছিলাম যে আমরা একেবারে চট্টগ্রাম বন্দরে আছি, বন্দরের একেবারে ঘাটে আছি, NCT 1, যেখানে নাবিকদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। আমি একটু দেখাই, সহকর্মী আবু জাহেদকে বলবো একটু ঘাটের দিকে দৃষ্টি দেওয়ার জন্য। আপনি দেখছেন যে এখানে কি পরিমাণ মানুষের জমায়েত হয়েছে, এখানে জমায়েত হয়েছে। তো আমরা সেই জায়গাটি আবার যাওয়ার চেষ্টা করছি। সহকর্মী রনি দত্ত আছে, আমরা চলে যাচ্ছি রনির কাছে। আশিক।
ফখরুল, আপনি দেখছেন আসলে এই যে আমরা খুবই অপেক্ষায় আছি, আসলে তারা পৌঁছে গেছেন এবং তারা শুধু কখন নামবেন। তারা আমরা এখন মধ্যে দেখতে পাচ্ছি যে ক্যাপ্টেনকে দেখতে পাচ্ছি, তারা যে আনন্দ উচ্ছ্বাস করছে তারা দেখতে পাচ্ছি। তারা কিন্তু যে তাদের যে উচ্ছ্বাস সেটি কিন্তু তারা গণমাধ্যম কর্মীকে তাদেরকে জানাচ্ছেন, অনেক গণমাধ্যম কর্মীরা যারা আছেন তাদেরকে জানাচ্ছেন, তাদের পরিবারের লোকজন তারা কিন্তু চলে এসেছেন। এগুলো একটা আনন্দঘন একটি যে মুহূর্ত, সেই মুহূর্ত কিন্তু আসলে সৃষ্টি হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা দেখছি যে অনেকেই তাদের গণমাধ্যমের সাথে কথা বলছেন এবং স্বজনদেরকে তারা অভ্যর্থনা জানাচ্ছেন। তারা একটু যে ফর্মালিটিস আছে সেই ফর্মালিটিসের জন্য অপেক্ষা করছেন, অর্থাৎ এই যে তাদেরকে নামানো প্রসেস বা এই যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর জন্য তারা কিন্তু অপেক্ষা করছেন। তো এই যে মাহেন্দ্র ক্ষণ, সেই ক্ষণের জন্য কিন্তু আসলে শেষ হয়েছে, অপেক্ষাটি শেষ হয়েছে। তারা নামবেন, স্বজনদের কাছে যাবেন, স্বজনদের সাথে ইতিমধ্যে তারা অনেকেই কুশল বিনিময় করেছেন, তাদের যে কথাবার্তা আছে সেগুলো বিনিময় করেছেন। তারা কেবল এখন অপেক্ষায় আছেন কবে তাদের এই যে জেটিতে তারা নামবেন। তাদের যে অভিব্যক্তি তারা যেটি জানিয়েছেন, তারা খুবই চমৎকার একটি অভিব্যক্তি জানিয়েছেন যে তারা অনেক খুশি, তারা দীর্ঘদিন পর এখানে দেশে ফিরতে পেরেছেন, নিরাপদে ফিরতে পেরেছেন। এই জন্য সরকারকে তারা আসলে ধন্যবাদ জানাচ্ছেন, কেয়ারস গ্রুপকে তারা ধন্যবাদ জানাচ্ছেন। সার্বিকভাবে তারা তাদের এই যে এই কার্যক্রমে যারা জড়িত ছিলেন প্রত্যেককে আসলে ধন্যবাদ জানাচ্ছেন। তো আমরা যদি দেখি যে এখানে স্বজনরা কিন্তু অপেক্ষা করছেন, তারা একেবারে রৌদ্রের এই জায়গাটির মধ্যে তারা কিন্তু তীব্র রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন এবং তারাও আমরা দেখছি যে তারাও যারা এখানে চলে এসেছেন তারাও কিন্তু অপেক্ষা করছেন। এই যে আমি যদি একটু স্বজনদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, তারা এর আগেও আপনাদেরকে স্বজনদের অনুভূতি জানিয়েছিলেন। আপনি দেখছেন যে তারা কিন্তু এখন নামার জন্য প্রস্তুতি রয়েছে, নামার যে প্রস্তুতি সেটি কিন্তু দিচ্ছেন, ধীরে ধীরে তারা কিন্তু নেমে আসছেন। আমরা যদি বলি যে দেখানোর চেষ্টা করছি যে এর মধ্যেই সেই মাহেন্দ্র খান এবং আমরা ক্যাপ্টেন তিনি সিরিয়াল করে সবাইকে দাঁড় করানোর যে চেষ্টা সেটি কিন্তু তারা দাঁড় করিয়েছেন। এখন তারা যেটি করবেন যে ধীরে ধীরে তারা হয়তো নেমে আসবেন। তো তার সার্বিক যে প্রস্তুতি সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখছি। এখানে প্রধান নির্বাহী যিনি রয়েছেন কে আসলাম মেহরুন কবির, তিনি কিন্তু এই জিনিসগুলোকে নজরদারি করছেন, তিনি বলছেন এবং সার্বিক বিষয়গুলোকে তারা কিন্তু ধীরে ধীরে এই নাবিকরা, 23 নাবিকরা তারা কিন্তু নেমে আসবেন। এই 66 দিন পর আসলে তারা তাদের নিজের দেশে, নিজের জায়গায়, নিজের স্থলে যখন নামবে তাদের মধ্যে এক ধরনের উৎকণ্ঠা, আসলে তাদের যে আবেগ, আনন্দ, সেই আনন্দ কিন্তু কাজ করছে। সকল উৎকণ্ঠা তারা তাদের আসলে কেটে গেছে। তারা এখন শুধু পরিবারের কাছে কখন যাবে সেই বিষয়ের জন্য অপেক্ষা করছেন। তো এরা আমরা দেখছি যে এর মধ্যেই অনেকেই তারা তাদের যে নিরাপদ গন্তব্যে যাতে যেতে পারে সেই জন্য তারা তাদের সেই অনুরোধ করেছেন হ্যারিসন গ্রুপ থেকে। তারা কিন্তু বলছেন তারা যাতে নিরাপদে যেন ফিরতে পারেন, সুন্দরভাবে তারা যেন ফিরতে পারেন সেই জন্য সকলের সহযোগিতা কিন্তু কামনা করেছেন। তো আমরা দেখছি এখন ক্যাপ্টেন তিনি কিন্তু সামনে রয়েছেন, তারপরেই ধীরে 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 বাকিরা তারাও কিন্তু আস্তে আস্তে নেমে আসবেন। এখন এই যে আনন্দ ঘন মুহূর্ত সেটির কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেটি দেখব যে প্রত্যেকেই আমরা দেখছি যে ক্যাপ্টেন তার যে স্বজন আছে তার স্বজনদের সাথে কথা বলছেন বা তাদের যে কর্মকর্তারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন, তাদের যে হাসি উজ্জ্বল যে মুখ তাটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। প্রত্যেকের মনের মধ্যে যেমন আনন্দ, মুখের মধ্যে তেমন হাসি। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর আস্তে আস্তে ধীরে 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 তারা কিন্তু নেমে আসছে এবং এখানে কেয়ারসন গ্রুপের যিনি প্রধান নির্বাহী জনাব তিনি কিন্তু আছেন, মেহরুন করিম, তিনি কিন্তু কথা বলছেন, ক্যাপ্টেনের সাথে কথা বলছেন এবং তাদের যে লাগেজগুলো আছে সেগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এই যে আমরা দেখছি ধীরে ধীরে একের পর এক যারা নাবিকরা রয়েছেন, 23 নাবিক, তারা কিন্তু নেমে আসছেন এবং তাদের স্বজনরাও এখানে আছেন। সব মিলে তাদের মধ্যে একটি আনন্দ ঘন যে মুহূর্ত সেটি কিন্তু হবে। তাদের যে সকল উৎকণ্ঠা কাটিয়ে তারা আজকে এই যে জায়গায় চলে এসেছেন, যে আজকে পৌঁছাতে পেরেছেন, এটি তাদের কাছে সবচেয়ে বড় পাওনা। এবং আমরা দেখছি যে ধীরে ধীরে আমরা চেষ্টা করছি যে কাছে যাওয়ার, ধীরে ধীরে হয়তো তারা চলে আসছে, তারা হয়তো নেমে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু প্রস্তুতি রাখা হয়েছে, সিঁড়ি লাগানো হয়েছে এবং এই যে সেই মহেন্দ্র খান, তারা কিন্তু আসলে আস্তে আস্তে এই তাদের যে চলে আসছেন। তাদের যে সেটি আসলে আনন্দের যে জায়গাটি সেটি কিন্তু আসলে তারা জানাচ্ছেন। গণমাধ্যম কর্মীদের সাথে তারা আসলে যে কথা বলছেন, তারা ধীরে ধীরে নেমে আসছেন। আশা করছি যে তাদের যে আনন্দটি সেটি কিন্তু আরো তাদের পরিবারের সাথে আরো ভালোভাবে কাটবে। আমরা যেই মনরক্ষণের জন্য আসলে আমরা অপেক্ষা করছিলাম সেটি শেষ হলো এবং তারা ধীরে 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 হয়তো নেমে আসেন। ক্যাপ্টেন আসলে কথা বলছিলেন, সংবাদ মাধ্যমে কথা বলেছেন। আস্তে আস্তে তাদেরকে আগে নামার জন্য সুযোগ করার যে তিনি আসলে বলছেন যে তাদেরকে নামার জন্য সুযোগ করে দেওয়া হয়, তাদেরকে নামার সুযোগ করে দেওয়া হলে তারা ধীরে ধীরে হয়তো নেমে আসতে পারবেন। প্রতীক্ষার প্রহর শেষ হচ্ছে, এই যে তারা কিন্তু নেমে আসছেন। আমরা আশা করবো যে তাদেরকে নামার সুযোগটা করে দিবেন এবং গণমাধ্যম কর্মীরা পরে একসাথে তারা হয়তো কথা বলবেন। এইটি আসলে দেখছি আমরা দেখছি যে ক্যাপ্টেন আব্দুল রশিদ তিনি কিন্তু কথা বলছেন।
এতক্ষণ
আমরা একটু শোনার চেষ্টা করছি আসলে তিনি কি বলছেন। তিনি আসলে যেটি জানাচ্ছেন, তিনি যে সকলের যে প্রচেষ্টা, এই যে সফলতা হওয়া, সেই বিষয়গুলো আসলে জানাচ্ছেন। আমরা দেখছি যে ধীরে ধীরে সকলেই তাদের যে ক্যাপ্টেন থেকে শুরু করে প্রত্যেকটা নাবিক তাদের আস্তে আস্তে ধীরে ধীরে প্রকৌশলী থেকে শুরু করে যারা আছেন সকল ক্রু কিন্তু ধীরে ধীরে কিন্তু নেমে আসছেন এবং তাদের মধ্যে এক ধরনের যে তাদের যে হাসির যে মুহূর্ত, সেই মুহূর্তটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি যে তাদের 66 দিনের যে তাদের সময়, সেই সময়টি তারা কিন্তু আজকে এসে স্বজনদের কাছে আসলে কাটাবেন। 33 দিনে তারা আসলে 33 দিন তারা আসলে কেটেছেন। আপনারা 33 দিন কাটিয়েছেন, কেমন লাগছে আসলে?
আলহামদুলিল্লাহ, সুস্থভাবে ফেরত আসছি, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আপনাদের দোয়া ইনশাআল্লাহ ভালোভাবে ফেরত আসছি।
আপনার কেমন লাগছে আসলে এখানে?
ভাষা প্রকাশ করার মতো অনুভূতি।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আপনারা যে 33 দিন খুব কষ্টে ছিলেন, কেমন লাগছে এখন?
ওটা ভাষায় অনুভূতি প্রকাশ করা যাবে না। সবাইকে দেখে খুব ভালো লাগতেছে, পরিবারকে দেখে খুব ভালো লাগবে। এটা এটা ভাষায় অনুভূতি প্রকাশ করার মতো না। সবার প্রতি কৃতজ্ঞতা, সবাই আপনাদের, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক সবাইকে।
আপনারা তো এই যে সময়টার মধ্যে কেএসআরএম গ্রুপ থেকে প্রত্যেকে ভালোভাবে চেষ্টা করেছে আপনাদের।
আমরা কেএসআরএম গ্রুপের কাছে সারা জীবন আমৃত্যু কৃতজ্ঞতা থাকবো, আমৃত্যু কৃতজ্ঞ। ওনারা আমাদের জন্য প্রচুর প্রচেষ্টা, সরকার এবং আপনারা যারা যা করছেন আপনাদের প্রতি সারা জীবন আমরা কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা এই পর্যন্ত কথা বলছিলাম। ভাই, আপনি একটু বলেন যে কেমন লাগছে আসলে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনার কেমন লাগছে যে এখান থেকে ফেরত?
কেমন লাগছে?
আসলে আমরা দেশে ফিরে আসতে সবাই আন্তরিক অনেক খুশি আর কি। আমরা অনেক দেরিতে ফিরে আসতে হচ্ছে, যেহেতু আমরা হয়তো ভাবছি যে আমরা দেশে ফিরলে হয়তো 3-4 মাস কিংবা 6 মাস লাগবে ফিরতে, এত তাড়াতাড়ি ফিরে আসবো এটা আমরা আসলে খুশির বিষয়। আর আমরা দেশবাসী, কোম্পানি এবং সরকারের সবাই, সাংবাদিকদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই দেশে ফিরে আসার জন্য সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য।
আমরা আজকে আরেকটি কথা শুনতে চাই।
পদক্ষেপ নিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
এই যে 33 দিন আপনারা একটা উৎকণ্ঠা ছিলেন, আপনারা কি ভাবতে পেরেছেন যে নিরাপদে ফিরতে পারবেন?
না, আমরা এটা কল্পনা করে নাই। এটা উপর আল্লাহ আমাদেরকে অশেষ রহমত করছে, দেশবাসীর দোয়া ছিল, আপনাদের সাপোর্ট ছিল সবার, আমাদের কোম্পানি অনেক কেয়ারে ছিলেন, আলহামদুলিল্লাহ।
আমরা দেখছি যে পরিবারের সদস্যদেরকে দেখতে পেয়ে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এটা ভাষা প্রকাশ করা যাবে না ভাই, ভাষা প্রকাশ করা যাবে। আপনারও পরিবার আছে, আপনাদেরও পরিবার আছে, আপনারা বুঝতে পারেন, এটা অন্যরকম, এটা গড গিফটেড।
আপনাদের কাছে আমরা শুনছিলাম যে তারা তাদের যে অভিব্যক্তি সেগুলো হয়তো তারা আমাদেরকে বলছিলেন, তারা জানাচ্ছিলেন এবং তারা আসলে অত্যন্ত খুশি এবং যার প্রচেষ্টা, যিনি আসলে এই প্রচেষ্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি হচ্ছেন কেআরএসএম গ্রুপের প্রধান নির্বাহী মেহরুন করিম। উনি আসলে এককভাবে এটিতে যার এই কৃতিত্ব, সম্পূর্ণ কৃতিত্বটা ওনার, উনি কিন্তু যোগাযোগ করেছেন। আপনার এই মাহেন্দ্রক্ষণে এটা কেমন লাগছে?
অবশ্যই আমার এই মুহূর্তটা আমার জীবনের সবচেয়ে একটা স্মরণীয় দিন, স্মরণীয় মুহূর্ত। আমরা যেভাবে চেয়েছিলাম আল্লাহর অশেষ রহমতে মেহরবানিতে আমরা সেভাবে করতে পেরেছি।
সেটি আসলে যারা ছিলেন, আমরাও আসলে দেশবাসী আসলে যেটা চেয়েছেন তারা প্রত্যেকে কিন্তু এটা চেয়েছেন এবং সেটি যেন করতে পেরেছেন, এই জন্য তিনি আসলে সবচেয়ে খুশি। আমাদেরকে জানাচ্ছিলেন যে কেআরএসএম গ্রুপের প্রধান নির্বাহী মেহরুন করিম, তিনি জনাব মেহরুন করিম, তার যে অক্লান্ত পরিশ্রম, প্রতিটা সময় তিনি কিন্তু যোগাযোগ করেছেন এবং একই সাথে সোমালিয়ার জলদস্যুদের সাথে যাতে কোনো রকম কমিউনিকেট করা যায় এবং তৃতীয় যে পক্ষ আছে তাদের সাথে সার্বিকভাবে সবার সাথে যোগাযোগ করে তাদেরকে যাতে দ্রুত দেশে ফেরত আনা যায় সেই চেষ্টাটি আসলে নিরন্তর করে গেছেন। তিনি কিন্তু এর আগের বারও সোমালিয়ার যখন জাহানমণি যেটি যখন ছিল তখনও কিন্তু তিনি একই রকম প্রচেষ্টাটি করেছেন। আমি একটু কথা বলতে চাই আপনার সাথে। আপনি অনেক অনেক কষ্ট করে, হ্যাঁ, একটু যদি বলতেন আপনার কেমন লাগছে এখন?
আমার অনুভূতি আমি এখন প্রকাশ করতে পারতেছি না। আমি এখন আবেগে আমার মানে একরকম লাগতেছে, কি কি প্রকাশ করব। আমরা এখন আমাদের ছেলেদেরকে আমরা ফিরে পেয়েছি, আমরা আমাদের এইটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া, বড় আনন্দের বিষয়। আমরা দেশবাসীর কাছে আমাদের সন্তান না, দেশের সন্তান দেশে ফিরে আসছে।
আপনার তো ঈদের সময় খুবই কষ্টে কেটেছিল, আজকের কি ঈদের দিন কিনা?
আজকে আমাদের আজকে ঈদের দিন, আজকে সবচেয়ে আমাদের ঈদের থেকে অনেক বেশি খুশি আমরা, আমাদের সন্তান আমাদের কাছে ফিরে আসছে, এর থেকে বড় আনন্দের কি হতে পারে?
ধন্যবাদ আপনাকে। আমরা দেখেছিলাম যে তাদের যে স্বজনদের যে অভিব্যক্তি সেটা আমরা আসলে দেখছি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কেআরএসএম গ্রুপ এবং তাদের যে যারা নাবিকরা রয়েছেন তাদেরকে তাদের সাথে যে তাদের একটি অভিব্যক্তি আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন যে এই দীর্ঘদিন আসলে পরে তারা আসলে ফিরে পেয়েছেন।
আমি সেই মুহূর্তটা আসলে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখেন যে স্বজনদেরকে কাছে পেয়ে তাদের যে অভিব্যক্তি, এই যে অভিব্যক্তির আসলে এটি আসলে পরম একটি মুহূর্ত। ভাই, আমি একটু জানতে চাইবো, আপনারা নিশ্চয়ই ভাই, বড় ভাই, বড় ভাই রয়েছেন এবং ইনি ছিলেন নাবিক। তো এখন কেমন লাগছে আসলে ভাইকে কাছে পেয়ে?
আসলে কেমন লাগছে এটা মানে বলার অপেক্ষা রাখে না। অবশ্যই অবশ্যই খুব ভালো লাগতেছে যে ভাইকে মানে খুব কাছে পেয়ে এত একটা বড় রিস্ক এরিয়া থেকে আসছে, তো ওইটা নিয়ে আমরা আনন্দিত আসলে। কারণ আসলে বলার মতো এখন কোনো ভাষা নাই আমার। ধন্যবাদ সবাইকে।
আপনার অভিজ্ঞতা যদি একটু জানতে চাইবো।
অভিজ্ঞতা বলতে যখন নাকি ওই অ্যাটাক ছিল তখন পরিবার পরিজন অনেক কষ্টে ছিল, তখন
আমরা একটু আরেকটু দেখানোর চেষ্টা করব যে কাছে পেয়ে কেমন আনন্দ।
আনন্দিত।
একটু আপনার একটু অভিজ্ঞতা একটু জানতে চাইবো, আসলে কতটা কষ্টটার মধ্যে ছিলেন আপনারা এই সময়টার মধ্যে?
সব কষ্ট এখন চলে গেছে। এখন যখন বাড়িতে যখন ফ্যামিলির লোকজনের সাথে দেখা হলো, বড় ভাইয়ের সাথে দেখা হলো, তো সব কষ্ট ভুলে গেছি। সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, সবাই দোয়া করছেন আর ভবিষ্যতে দোয়ার মধ্যে রাখবেন।
আপনারা কি আশা করেছিলেন যে এই মুহূর্তটা আসলে ওই সময়টার মধ্যে যখন আপনারা ঘুমাতে গেলেই AK-47 দেখতেন, ঘুম থেকে উঠলেই AK-47 দেখতেন, ওই সময়টা আসলে কতটা কষ্টের ছিল?
ওইটা নিয়ে আসলে এখন কিছু বলতে পারছি না, ওইটা বললে কান্না চলে আসবে।
আমরা নিশ্চয়ই আপনি আপনার
আমার
আপনার আপনার আত্মীয়, একটু কেমন লাগছে যে সবাই কাছে?
খুব ভালো লাগতেছে আমার, কিন্তু আমার বলার বাইরে এগুলো বলতে পারতেছি না। খুব মন একটা মানে খোলামেলা বাবা একটু ভালো লেগেছে, দেখি খুব ভালো লেগেছে।
আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই এখানে পুরো চারিদিকে কিন্তু স্বজনদের যে মেলবন্ধন, স্বজনদের সাথে নাবিকদের যে মেলবন্ধন, সেটি আমরা আসলে দেখছি এবং একে অন্যকে যে কাছে পাওয়ার যে আনন্দ সেটি আসলে আমরা আসলে দেখছি। আমরা দেখছি যে এখানে ক্যাপ্টেন রয়েছেন, ক্যাপ্টেনের সাথে হয়তো কথা বলার চেষ্টা করবো, তিনি এখনই বিভিন্ন গণমাধ্যমে আসলে কথা বলছেন। তো আমরা আর একটু যাওয়ার চেষ্টা করছি যে ওনার কাছে, উনি আসলে আমাদেরকে সবসময় যেটি এই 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 যে পুরো নাবিকদের আসলে কিভাবে রেখেছেন
ক্যাপ্টেন অনেক ঠান্ডা মানুষ, আমার সাথে অনেক পুরানো পরিচয়, অনেক ঠান্ডা উনি ক্যাপ্টেন সাহেব।
আপনি এই পুরো সময়ে আপনি সবাইকে একসাথে করে রেখেছেন, বড় ভূমিকা রেখেছেন, সবাইকে মনোবল একত্রিত করার চেষ্টা করেছেন, সেটা আসলে কত টাকা ছিল?
সেটাই অবশ্যই উপর আল্লাহ দিয়েছেন, মনোবলটা অবশ্যই উপর গড গিফটেড।
আপনার প্রধান মনোবলটা কি ছিল যদি একটু বলতেন?
আমার সহকর্মী আছে, বলতেছে আমার স্ত্রী, আমার স্ত্রী রেসপন্স ছিল, আমার স্ত্রী খুবই মনোবল ছিল। আমার স্ত্রী
আপনি সরেন না।
22 জনকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, তা আমার অত্যন্ত আনন্দ লাগছে। একটা জাহাজ পাওয়া যাবে, কার্গোগুলো পাওয়া যাবে, বা একটা প্রাণ কোটি টাকার কার্গো, কোটি টাকার জাহাজ দিয়ে একটা প্রাণ পাবো না, ঠিক আছে?
চলেন চলেন চলেন।
অবশ্যই মালিক পক্ষ এবং সরকারের।
আমরা দেখছিলাম ক্যাপ্টেন আব্দুল রশিদ তিনি আসলে বলছিলেন যে তার যে অভিব্যক্তি, সেই অভিব্যক্তি তিনি আসলে পুরো জাহাজটিকে তার যে 23 জন নাবিক, তার যে 22 জন যে ক্রু ছিল তাদেরকে সবসময় তিনি আসলে আগলে রেখেছেন, সেই বিষয়টা আসলে আমরা দেখছিলাম। আমরা আরেকজন নাবিকের সাথে একটু কথা বলবো। ওনার নাম
আবিদ।
আমরা জনাব আবিদের সাথে একটু কথা বলতে জানতে চাইবো।
2 মাস, 3 মাস অথবা 4 মাস এরকম লাগবে, কিন্তু সবসময় মনে হচ্ছে দেশে আসবে। মানে আমাদের কোম্পানির আগে একটা জাহাজ তো আমার জাহানমণি তো হয়েছে 3 মাস লাগছিল। তো আমাদের একটা কনফিডেন্স ছিল যে যেহেতু আগে আমাদের একটা কোম্পানির জাহাজ জাহানমণি যেহেতু মুক্ত করছে আমাদের কোম্পানি, আমরা এবার ইনশাল্লাহ মুক্ত পাবো।
আপনারা দর্শক, আপনারা দেখছিলেন যে এই যে নাবিকরা তারা কিন্তু তাদের দেশে ফিরেছে এবং একই সাথে তারা তাদের স্বজনদের সাথে মিলিত হতে পেরেছে এবং এখানে একটি আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হয়েছে, যেগুলো আপনারা দেখাচ্ছিলাম আপনাদেরকে, এবং অনেকে আবেগ আপ্লুত হয়ে পড়েছে। এবং এই যে একটি এই দিনের কিন্তু আসলে প্রত্যাশা ছিল সবারই, তো সেই বিষয়গুলো আমরা হয়তো আরো আপনার পর জানাবো। তো এই ছিল এখানকার সবশেষ অবস্থা।
রনি, আপনাকে ধন্যবাদ। দর্শক, এমভি আব্দুল্লাহর ২৩ নাবিক স্বজনদের কাছে পৌঁছেছে চট্টগ্রাম বন্দরে। এ বিষয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী ফখরুল ইসলাম এবং রনি দত্ত।